বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। দেখো আজকে সকালটা শুরু করলাম বাপের বাড়ির থেকে। সকাল থেকে একটু শরীরটা খারাপ লাগছিল, দিদুকে বললাম একটু শরবত বানিয়ে দাও তো। তো দিদু দেখছি শরবত বানিয়ে দিয়েছে, সেটাই খাচ্ছি এখন। আর আমার গলার অবস্থা তো ভীষণ পরিমাণের খারাপ, যত দিন যাচ্ছে আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে সর্দির কারণে। জানি না গলাটা কবে ঠিক হবে, কবে আবার নর্মালভাবে ভয়েস ওভার করতে পারবো। তো ঠান্ডাটা ভীষণ পরিমাণে লেগে গিয়েছে। এই গরমটা যা পড়ছিল কয়দিন, এই দুই দিন ধরে স্নান করেছি, মানে একদিনে দুইবার স্নান করে আরও বেশি শরীরটা খারাপ হলো। তারপর শ্বশুরবাড়িতে এসি রুমে থাকি, আর হচ্ছে এদিক ওদিক অনেক কাজবাজ করেছি, ভেজা কাপড় চেঞ্জ করা হয়নি, ওই জন্য ঠান্ডাটা আরও বেশি লেগে গিয়েছে। তো যাই হোক, দেখো আজকে আমি বললাম দিদুকে যে আমি তো সকাল থেকে কিছুই করতে পারছি না, তো রান্নাটা করি। আজকে রান্না হচ্ছে আমাদের বাড়িতে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। আমি খাবো বলেছিলাম, কারণ আমার পুঁই শাক কুমড়োর সঙ্গে চিংড়ি মাছটাই ভালো লাগে, অন্য কিছু ভালো লাগে না। আর তার সঙ্গে আজকে বানাবো একটু পোঁটার তরকারি, আর মাছের পোটার তরকারি আমার ভীষণ পছন্দের আর কি। বাপের বাড়িতে এসেছি, আগের দিন আমার দিদু এই ওই সেই হ্যান ত্যান খাবার দাবারের ব্যবস্থা করেছিল, কিন্তু আমি খেতে পারিনি, তাও খেয়েছিলাম টুকিটাকি, বাকি ছিল। আজকে সকালবেলা উঠে আবার মুড়ি দিয়েছে অনেক কিছু বানিয়ে, সেটা মুড়ি খেয়ে আর শরবত খেয়ে দিয়ে আর বসেছিলাম। পুঁইশাক কুমড়োটা আর দিদু কেটেই রেখেছিল। আমি ভাবলাম যে তাহলে কটা দিন আছি, আমি ভেবেছিলাম আর কি যে দিদুর একটু কাজে হেল্প করবো জয় মানে কটা দিন গিয়ে, কিন্তু ঈশ্বরের যে কী লীলা আমি জানি না। আমার দেখো শরীরটা এত পরিমাণ খারাপ, আমি সেই জন্য কিচ্ছু করিনি। আর আমার দিদু তো একটু আমার যদি কিছু হয়ে যায় সে তো আমাকে কিছু করতেই দেয় না, আমার দিদা এরকমই। তো চলো কুমড়োর তরকারিটা রান্না হচ্ছে, আমাকে বলছে তুই কিচ্ছু করবি না, চুপচাপ বসে থাক। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আমি চুপচাপ বসে রয়েছি, তুমি কাজ বাজ করতে থাকো। আর সত্যি কথা বলছি, মায়ের কমতি এই মানুষটা আমাকে কখনো বুঝতে দেয়নি, এখনও অবধি তাই। যেমন মানুষটা আমাকে ভালোবাসে তেমন আর কি স্নেহ করে। তো এই দেখো আজকে কুমড়োর তরকারির সঙ্গে আরেকটা জিনিস রান্না হবে, পোঁটার তরকারি। ওই জন্য শাক আর এই যে আলু বেগুন কেটে রেখে দিয়েছে। আমার বেগুনে অ্যালার্জি রয়েছে, তাই ওই তরকারিটা খুব একটা খাবো না। আর এদিকে দেখো পোটা আর মাছের তেলটা আর কি দিয়ে দিয়েছি। এটা দিয়ে মানে কোনো তেল দিইনি, এটা শুধু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু নুন দিয়ে ভেজে নেবো, তারপরে তরকারিতে দেবো আর কি। তো চলো রান্না বান্না কমপ্লিট। আর এই যে এখন দেখো স্নান করে এসে বসলাম, একটু যাব বাইরের দিকে, তারপরে খাওয়া দাওয়া করে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Hello everyone, welcome back to my new video. আমি আমার বাপের বাড়িতে আছি এই সময়, আর আমার এত পরিমাণ জ্বর।
মানে আমি যে কথা বলছি আমার কথাগুলো শুনেই তোমরা বুঝতে পারছো। বাপের বাড়ি এসেছি পরশু দিনে, না কোনো ভিডিও করতে পারছি না কিছু, আবার চলে যাব কাল বাদ পরশু। তো আমার এমন শরীর অসুস্থ হচ্ছে না, মানে ভালো লাগছে না কিছু, এত জ্বর, এত ঠান্ডা লাগা, এত সর্দি, তারপরে আবার লো প্রেশার। ডক্টর প্রত্যেক দিন বলেছে কলা, ডিম, খেজুর, দুধ, মুসুর ডাল এগুলো খেতে, তবে আমি নর্মাল মানে প্রেশারে থাকবে, নইলে এগুলো থাকবেই না। তো এই প্রোটিন জাতীয় খাবারগুলো যদি না খেতে পাই তাহলে তো হবেই। আর আমি ভাবছি স্টার্ট করবো এগুলো খাওয়া। আমার বাড়ির থেকে বলেছে যে এই খাবারগুলো খাবি, নইলে অসুস্থ হয়ে যাবি। আর আমার লো প্রেশারের সমস্যা জানো তো, মানে যাদের লো প্রেশারের সমস্যা তারা যত প্রোটিন জাতীয় খাবার খাবে তত ভালো আর কি। তো সেই প্রোটিন জাতীয় খাবারই খেতে হবে আমাকে। আর তার উপরে আবার জ্বর, শরীর খারাপ, ভালো লাগছে না কিছু। আজকে আবার ভোগ রয়েছে, এখানে নিয়ে যেতে হবে। আমার যে কী পরিমাণ শরীর খারাপ লাগছে আমিই জানি।
আর এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে আমাদের গ্রামে যে পুজো হচ্ছে সেটা আজকে বড় ভোগ, তো সেই জন্য ভোগ নিয়ে যাব। দেখো সকাল সকাল স্নান করে রেডি হয়ে আর একদম বসে পড়েছি ফল কাটতে। প্রত্যেকবার দিদাই করে সব কিছু কিছু, কিন্তু এবার যেহেতু আমার শরীরটা অসুস্থ তাই বললাম যে দিদু আমি স্নান করে ঠাকুরের পুজোর জোগাড়টা খালি করে নিচ্ছি, তুমি সাংসারিক বাকি কাজগুলো করো। কারণ যদি এটাও দিদা করে তাহলে মানে দিদুর অনেকটাই দেরি হয়ে যাবে। এক তো দাদু রয়েছে, আজকে রান্না বান্না রয়েছে, আমরা খাওয়া দাওয়া করব। আর আজকে সকাল থেকে মনটা ভীষণ খারাপ, কারণ এক তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হয়নি, তার উপরে আমার বেস্ট ফ্রেন্ড মনাকে আসতে বলেছিলাম, ও তো কিছুতেই আসেনি। তখন বলেছিল আসতে পারবো না, কিন্তু পরে এসেছে, তোমরা দেখতে পারবো যে এসেছে, সেটা আমি জানতাম না যে আসবে বলে, কারণ আমাকে আগের দিনই ও জানিয়ে দিয়েছিল যে আমি যেতে পারবো না। আর ওকে আমি অনেক দিন আগের থেকেই বলেছিলাম যে মনা তুই যখন আসবি একটু বড় ভোগের দিন আসিস, কারণ একলা একলা ভোগ নিয়ে যেতে আমার একদম ভালো লাগে না, কারণ আমি প্রচুর একলা ফিল করি, সবাই কি সুন্দর ঘোরে সবার সঙ্গে, তো আমি একলা থাকি, ওই জন্য ওকে বলেছিলাম। ও প্রথমে বলেছিল যে না আসবো না, আর তারপরে আমি রাগে ওর সঙ্গে কথা বলিনি, ওকে ইগনোর করছিলাম, ও ফোন করলেও তুলিনি। তো সেই কারণে ও হয়তো ভেবেছে যে মায়া প্রচুর রেগে গেছে, তো না গেলে তো খবর আছে। আর আমি স্ট্যাটাসও দিয়ে দিয়েছিলাম উল্টো পাল্টা ওকে ডেডিকেট করে, তো সেটাও বুঝতে পেরেছে। তো যাই হোক, দেখো ফল কাটা কিন্তু আমার কমপ্লিট। আর এই যে এখন গরম মশলা বাটছি, ভোগে দেওয়া হবে। তো গরম মশলা বলতে ওই দারচিনি আর এলাচ, আর কিচ্ছু নয়। এইটাকে বেটে আর দিয়ে দেবো ঠাকুরের ভোগ মাখা হবে। আবার যাবো এক্ষুনি, আমি একলাই যাব। তো দিদু সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছে আমাকে। আমি আজকে মানে এসেছিলাম এই পুজোটা এই কারণেই আর কি, যে বড় ভোগটাতে আমি বড় ভোগের দিনে আমি ভোগ নিয়ে যাব। আমার দিদুর অনেকটাই আর কি মানে কাজ বাজ কমে যাবে। কিন্তু বিশ্বাস করো, কাজ কমাতে এসে দিদুর কাজ বাড়িয়ে দিয়েছি এসে আমি। আমার শরীর খারাপ, দিদা আমাকে নিয়েই পড়ে আছে খালি। দেখো ভোগ দিয়ে আসার পরে আমার মুখের অবস্থা পুরো ঘামে একদম একাকার হয়ে গিয়েছে। তারপর না ঘুমিয়ে পড়েছিলাম, মনটা একদম ভালো লাগছিল না। তো বিকেলবেলা দিদু বলছে ওঠ, উঠে যা, ভোগ নিয়ে আসার সময় হয়ে গেছে। তো সেই জন্য দেখো এখন ভোগ আনতে যাচ্ছি, আর একলাই যাচ্ছি, বোন আছে, বোন ডাকতে এসেছিলো তাও, যে দিদি যাবে না, তো ও ডাকতে আসলো বলে আবার একসঙ্গে যাচ্ছি ওর সঙ্গে। এই যে দেখো বোন, মানে ও সকাল থেকে না ব্যস্ত ছিল, ওকে আমি ডাকতে গিয়েছিলাম কিন্তু ওকে দেখতে পেলাম না আমি। আর দেখো ভোগ হয়ে গিয়েছে, ওই জন্যে দেখো এখন ঠাকুর যাচ্ছে মন্দিরে, দেখতে পাবে তোমরা, দাঁড়াও। এই যে দেখো ঠাকুর যাচ্ছে আমাদের ঘরের রাস্তার সামনে দিয়ে মন্দিরে যাচ্ছে ঠাকুর, তারপরে মানে ভোগ দেওয়া হবে আর কি সবাইকে। দেখো ভোগ দিয়ে আসার পরে আমার মুখের অবস্থা পুরো ঘামে একদম একাকার হয়ে গিয়েছে। তারপর না ঘুমিয়ে পড়েছিলাম, মনটা একদম ভালো লাগছিল না। তো বিকেলবেলা দিদু বলছে ওঠ, উঠে যা, ভোগ নিয়ে আসার সময় হয়ে গেছে। তো সেই জন্য দেখো এখন ভোগ আনতে যাচ্ছি, আর একলাই যাচ্ছি, বোন আছে, বোন ডাকতে এসেছিলো তাও, যে দিদি যাবে না, তো ও ডাকতে আসলো বলে আবার একসঙ্গে যাচ্ছি ওর সঙ্গে। এই আর এইদিকে দেখো কত ভোগ দেওয়া হয়েছে আমাদের দেশের আর কি, কত ভোগ তোমরা দেখো। আমি তোমাদের সঙ্গে ওই জন্যেই মানে হাতটা উঁচু করে একদম নিয়েছি ভিডিওটা, যাতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। আর আমাদের নম্বর ছিল সাতাশ নম্বরে। তো চলো আমাদের ভোগ নেওয়া হয়ে গিয়েছে, এবার বাড়ি যাই। আর একটা জিনিস দেখো, আমি বাড়ি যাচ্ছিলাম ভোগটা নিয়ে, আর দেখো আমার কার সঙ্গে দেখা হয়েছে। মানে আমি রীতিমতো অবাক হয়ে গিয়েছি, কারণ ওর সঙ্গে আমার দেখা হবে আমি এটা ভাবিনি। এই দেখো ঠুকঠুক করে ম্যাডাম এসেছে। তা আমি রীতিমতো এত রাগ হচ্ছিলো, মনে হচ্ছিলো টুটিটা টিপে আর আমি মানে কি বলবো, এত পরিমাণ রাগ উঠছিল, কিন্তু সেই টাইমে নিজের রাগটা কন্ট্রোল করলাম। তো এসে দুই বান্ধবীর মান অভিমানের পর্ব অনেক, ও বলছে যদি না আসতাম তাহলে আরও কত কি শুনতে হতো আমাকে। সত্যি আমি ভেবেইছিলাম যে বাড়ি গিয়ে ও যদি না আসে আজকে, ওর যে কী হাল করবো আমি, মানে আমি কী যে হাল করতাম, ওর ও চলে এসেছিলো তাই, নইলে সত্যি। তো আজকেও থাকবে। এখন আমরা যাচ্ছি দেশের ভোগটা নিয়ে আসতে। এটা তো মানুষ মানে মানসিকা ভোগটা দিয়ে আসলাম, নিয়ে আসলাম আর কি। এবারে দেশের যে একটা মালসায় ভোগ দেয়, তো সেটা নিয়ে আসবো। তো চলো বাড়ি যাই, এবারে দেশের ভোগ নেওয়া হয়ে গিয়েছে। এই দেখো, এই যে ভোগটা দেওয়া হয়েছিল, দিদু এখন সবাইকে দিচ্ছে, আমরা খাবো। আর তারপরে ভোগ খেয়ে দিয়ে আর গিয়েছিলাম একটু ফুচকা আনতে, তো এই ফুচকাটাই এখন খাবো। আর জ্বর মুখে না মানে একটু ঝাল নেই আলুটা, মনে হচ্ছে একটু ঝাল ঝাল খেলে হতো। তো চলো আর তেঁতুল জলটা ঢালি। আর তেঁতুল জলটা কী যে পরিমাণ টক, লাস্টে তো আর খেতেই পারিনি, এত টক, কিন্তু খেতে বেশ ভালো ছিল।
শুধু একটু লঙ্কার গুঁড়ো থাকলে আরও ভালো হতো। চলো একটা ফুচকা মুখে দিয়ে দেখি, জ্বর মুখে ফুচকা খেতে না সেই লাগে। আর এই ভিডিওগুলো আমার বান্ধবী করে দিয়েছে, ও একদিনও একটু ভালো ভিডিও করলো না আমার। তারপরে দেখো খানিকক্ষণ বাদে আর কি এক ঘন্টা মতো বাদে চা খাচ্ছে ইনি, আর বসে বসে কার ভিডিও দেখছে দেখো, আমারই ব্লগ দেখছে বসে বসে। আমার বেস্ট ফ্রেন্ড প্রত্যেকটা দিন আমার ব্লগ দেখে। তোমরা কারা কারা ব্লগ দেখো প্রত্যেক দিন আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি জানি আমার ভিডিও কেউ দেখুক নাই দেখুক, ও ঠিক দেখবেই। আর তোমাদের দাদাভাই তো এখন দেখতেই পায় না। তারপরে একটু বসলাম আর গল্প করছিলাম অনেক কিছুই, মানে যেহেতু দুই বান্ধবী এক হয়েছি অনেক দিন পরেই, তাহলে তো গল্প তো হবেই, অনেক কিছুই গল্প করছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা তোমরা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছো তাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে তোমাদের সঙ্গে কালকে আবার নতুন একটা ভিডিওতে।